জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী যুগ যুগ ধরে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিশা দেখিয়েছে। আজ আমরা আলোচনা করব সন্তানের প্রতি সঠিক প্রত্যাশা কিভাবে রাখা উচিত এবং কেন শ্রীকৃষ্ণ আমাদের এই বিষয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবনকে বদলে দিতে শ্রীকৃষ্ণের জ্ঞান গ্রহণ করুন। শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, প্রত্যেক জীব আত্মা হিসাবে স্বাধীন এবং তার নিজস্ব পথ রয়েছে। সন্তানের প্রতিও আমাদের এই দৃষ্টিভঙ্গি থাকা উচিত। সন্তান আমাদের ইচ্ছার প্রতিফলন নয়, বরং সে নিজের জীবন এবং গুণাবলীর অধিকারী। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, কর্মে মনোযোগ দিন, কিন্তু ফলের আশা করবেন না। সন্তানদের প্রতিও এই নীতিই প্রয়োগ করুন। একটি কাহিনীর আলোকে শ্রীকৃষ্ণের বলা এই শিক্ষা ব্যাখ্যা করা যাক। বৃন্দাবনের এক প্রান্তে, যেখানে যমুনার জল শান্ত ধ্বনি তোলে, এক গুরুকুলে রাঘব নামে এক ছাত্র পড়াশোনা করত। রাঘব ছিল অত্যন্ত মেধাবী ও তার পিতামাতার একমাত্র সন্তান। পিতামাতার একমাত্র ইচ্ছা ছিল রাঘব বড় হয়ে রাজ্যের প্রধান উপদেষ্টা হবে, কিন্তু রাঘবের মন পড়েছিল সঙ্গীত আর কৃষ্ণ ভক্তির গভীর সাগরে। ঘটনার শুরু। একদিন গুরুজির ক্লাসে শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ চলছিল। গুরুজি বললেন, প্রত্যেক জীব আত্মা হিসাবে স্বাধীন, প্রত্যেকের নিজস্ব পথ রয়েছে। কাউকে নিজের ইচ্ছার বিরুদ্ধে পরিচালিত করা জীবনের সঠিক নিয়ম নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে নিজের দায়িত্ব পালন করতে বলেছিলেন, কিন্তু তার নিজের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতাও দিয়েছিলেন। রাঘব গভীরভাবে কথাগুলি শুনল। সে ভাবতে লাগলো, আমি কি আমার নিজের পথ বেছে নিচ্ছি, নাকি শুধু পিতামাতার ইচ্ছা পূরণ করছি? পরিস্থিতি জটিল হয়। কয়েকদিন পরে রাঘব তার পিতামাতার কাছে তার সঙ্গীত প্রীতির কথা জানালো, কিন্তু তার পিতামাতা অত্যন্ত রাগান্বিত হলেন। তারা বললেন, তোমাকে আমরা বড় করছি আমাদের স্বপ্ন পূরণ করার জন্য, সঙ্গীত তোমার ভবিষ্যৎ হতে পারে না। রাঘব হতাশ হয়ে গুরুজির কাছে গেল এবং তার দুঃখের কথা বলল। গুরুজি হাসলেন এবং তাকে শ্রীমদ্ ভগবদ্গীতার একটি শ্লোক শোনালেন, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্মে ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্ম পালন করে মৃত্যু শ্রেয়, অন্যের ধর্ম অনুসরণ করলেই বিপদ। রাঘব সেই শ্লোকের মর্ম বুঝল। সে নিজের ইচ্ছাকে সম্মান জানিয়ে সঙ্গীতের পথে চলতে লাগলো। একদিন তার সুরেলা সঙ্গীত শ্রীকৃষ্ণের প্রশংসায় সারা গ্রামে ছড়িয়ে পড়ল। তখন তার পিতামাতা বুঝতে পারলেন, প্রত্যেকে জীবনের নিজস্ব পথ রয়েছে, আর সেই পথেই সে তার সেরা অবদান দিতে পারে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, প্রত্যেকের আত্মা আলাদা এবং স্বাধীন। জীবনের সেরা দিশা পাওয়ার জন্য নিজের পথ খুঁজে নিতে হয়। জীবনের আসল সৌন্দর্য হলো আমরা যা ভালোবাসি এবং যা আমাদের সত্যিকারের আনন্দ দেয় সেই পথেই চলা।
পিতামাতা ও সন্তানের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া থাকতে হবে। সন্তানের স্বাধীনতাকে সম্মান করা উচিত, কারণ প্রত্যেক আত্মার নিজস্ব পথ রয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, দুটি জিনিস সন্তানের কাছ থেকে আশা করবেন না। এক, তারা আপনার মতো চিন্তা করবে, এটা কখনো আশা করবেন না। তারা সবসময় আপনার প্রত্যাশা পূরণ করবে, এটাও কখনো আশা করবেন না। কারণ প্রত্যেক মানুষই আলাদা, তাদের চিন্তা, স্বপ্ন এবং জীবনের পথও আলাদা। ধরুন আপনি চান আপনার সন্তান ডাক্তার হবে, কিন্তু তার আগ্রহ সঙ্গীতে। এই দ্বন্দ্ব শুধু সম্পর্কের টানাপোড়েন বাড়বে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সন্তানের স্বাধীনতাকে সম্মান করুন এবং তাদের পথ চলার পাশে থাকুন। সন্তানের কাছে আমাদের কি প্রত্যাশা করা উচিত নয়, একটি কাহিনীর আলোকে তা বলা যাক। শ্রীকৃষ্ণের বলা এই শিক্ষা তা ব্যাখ্যা করেছে। গোকুল গ্রামে এক বালক বাস করত, তার নাম সুরেশ। সুরেশ ছিল শান্ত ও অন্তর্মুখী, কিন্তু তার ভাই মহেশ ছিল সাহসী এবং উদ্যমী। তাদের পিতা ধনু বিশ্বাস করতেন উভয়কেই একই রকম গুণাবলীর অধিকারী হতে হবে। ধনু প্রতিনিয়ত সুরেশকে মহেশের মতো হতে চাপ দিতেন, কিন্তু এতে সুরেশ আরও বিষণ্ণ হয়ে পড়ত। ঘটনার শুরু এইভাবেই। একদিন গোকুল গ্রামে এক মহোৎসব হয়। সুরেশের পিতা ধনুকে শ্রীকৃষ্ণের একটি প্রদর্শনীতে অংশগ্রহণের আমন্ত্রণ জানানো হয়। প্রদর্শনীতে এক সাধু গীতার একটি অংশ পাঠ করছিলেন। যে ব্যক্তি সব কিছুতেই আমাকে দেখে, সে কখনোই আমাকে হারায় না। সাধু বললেন, এই শ্লোকের মর্ম হলো প্রত্যেক জীব ভিন্ন, তাদের ভাবনা, স্বপ্ন এবং জীবনের পথ আলাদা। কাউকে তার স্বতন্ত্রতা থেকে দূরে সরিয়ে দেওয়া অন্যায়। ধনু সেই কথা শুনে ভাবতে লাগলেন, আমার ছেলে দুজনেই তো ভিন্ন, আমি কি সুরেশকে অন্যায়ভাবে বদলাতে চেষ্টা করছি? পরিস্থিতি ক্রমশই জটিল হয়। উৎসবের পর ধনু দুই ছেলেকে যমুনার তীরে নিয়ে গেলেন। তিনি তাদের বললেন, আমি তোমাদের দুজনকে একটি কাজ দিতে চাই। এখানে দুটি পথ রয়েছে, একটি পথ পাহাড়ের দিকে যায়, আরেকটি নদীর তীরে। তোমাদের দুজনকে আলাদা আলাদা পথে যেতে হবে এবং দেখতে হবে কোন পথে সুন্দর দৃশ্য বেশি। মহেশ পাহাড়ের পথে রওনা দিল আর সুরেশ নদীর তীরে। কিছুক্ষণ পরে তারা ফিরে এলো। মহেশ বলল, পাহাড়ের চূড়া থেকে গোকুল গ্রামটি অসাধারণ লাগছিল। সুরেশ বলল, নদীর ধারে ফুলের সৌন্দর্য আর পাখির গান আমাকে আনন্দ দিয়েছে। ধনু অবাক হয়ে বুঝলেন তাদের অভিজ্ঞতা ভিন্ন হলেও উভয়ই মূল্যবান। ধনু উপলব্ধি করলেন তার দুই ছেলেই আলাদা এবং তাদের চিন্তা ও পথও আলাদা। তিনি সুরেশকে আলাদা চোখে দেখতে শুরু করলেন এবং তাকে তার নিজের মতো করে বেড়ে ওঠার স্বাধীনতা দিলেন। সেই দিন থেকে সুরেশ ধীরে ধীরে তার নিজের গুণাবলীতে উজ্জ্বল হতে শুরু করলো। ধনু শিখলেন শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ আমাদের শেখান প্রত্যেক মানুষ আলাদা, তাদের স্বপ্ন, চিন্তা এবং জীবনযাত্রার পথও ভিন্ন।
কাউকে তার প্রকৃতি থেকে বদলানোর চেষ্টা না করে তাদের স্বতন্ত্রতাকে সম্মান জানানো উচিত। সন্তানের প্রতি সঠিক প্রত্যাশা করা উচিত। সে কি সেই প্রত্যাশা? এক, সন্তান যেন সৎ, দয়ালু এবং দায়িত্বশীল হয়। দুই, তারা যেন জীবনে নিজের লক্ষ্যে অবিচল থাকে। তিন, তাদের প্রতি ভালোবাসা ও সহমর্মিতার মানসিকতা বজায় রাখুন। সন্তানের প্রতি সঠিক প্রত্যাশা কি? একটি কাহিনীর আলোকে বলা যাক শ্রীকৃষ্ণের বলাই শিক্ষা। নগরী থেকে কিছুটা দূরে শান্ত গ্রামে একজন পিতা রামু তার একমাত্র মেয়ে মীরার সাথে বাস করতেন। মীরা ছিল চঞ্চল, উজ্জ্বল এবং অনেক স্বপ্ন দেখত। তার প্রিয় কাজ ছিল চিত্রকলা। কিন্তু রামু চাননি মীরা শিল্পী হোক। তিনি মনে করতেন মীরার জন্য ভালো কিছু করতে হলে তাকে চিকিৎসক তাকে চিকিৎসক বা শিক্ষক হতে হবে। ঘটনার এইভাবেই শুরু। একদিন মীরা তার পিতাকে বলল, বাবা, আমি চিত্রকলা শিখতে চাই, আমি বড় হয়ে একজন শিল্পী হতে চাই। রামু একটু ক্ষিপ্ত হয়ে বললেন, তুমি কি বুঝতে পারো না যে শিল্পী হওয়া তোমার ভবিষ্যতের জন্য উপযুক্ত নয়? তুমি যদি ডাক্তার বা শিক্ষক হও তবেই তুমি সফল হতে পারবে। মীরা হতাশ হয়ে ভাবল, আমি কি আমার স্বপ্নকে ভুলে যাব? তখন গ্রামের প্রাচীন সাধু গীতার শ্লোক শেখাতেন এবং মীরা তার কাছে গেল। সাধু তাকে শ্রীকৃষ্ণের এক গুরুত্বপূর্ণ বাণী শোনালেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচাহ। অর্থাৎ সর্বধর্ম ত্যাগ করে আমার শরণে আসো, আমি তোমাকে তোমার সমস্ত পাপ থেকে মুক্তি দেব। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবন তাকে তার নিজের মতো করে বাঁচতে দেয়। যার যা স্বপ্ন সে যেন সেই পথে চলে এবং যারা আমাদের আশেপাশে থাকে তারা আমাদের পথ চলার সহায়ক হয়। পরিস্থিতি আরও জটিল হয়। মীরা সিদ্ধান্ত নিল সে তার পিতার ইচ্ছা অনুসরণ করবে না, কিন্তু তাকে পিতার কাছে সেই কথাটি আবার বলতেই হয়েছিল। মীরা বলল, বাবা, আমি চাই চিত্রকলা শিখতে। আমি জানি আপনি চান আমি চিকিৎসক বা শিক্ষক হই, কিন্তু আমি আমার স্বপ্ন ছাড়া আর কিছুই ভাবতে পারি না। আমার জন্য শিল্পী হওয়াই অনেক গুরুত্বপূর্ণ। রামু হতাশ হয়েছিলেন, কিন্তু মীরার চোখে ধীরতা দেখে তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। শ্রীকৃষ্ণের বাণী তার স্মরণ হলো। তিনি মীরাকে বুঝতে পারলেন তার মেয়ের জীবনের পথ ভিন্ন। রামু শেষ পর্যন্ত মীরার সিদ্ধান্তকে সম্মান জানালেন। তিনি বললেন, আমি জানি তুমি তোমার পথ ঠিক বুঝে চলছ, আমি তোমার পাশে আছি। মীরা তারপর চিত্রকলা শিখতে শুরু করলো। কয়েক বছর পরে সে বড় একটি প্রদর্শনীতে অংশগ্রহণ করলো। সেখানে তার কাজের প্রশংসা হলো। তার পিতা ও গর্বিত হয়ে তার পাশে দাঁড়ালেন।
রামু শিখলেন সন্তানের স্বাধীন সম্মান করা কতটা গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসরণ করে তিনি তার মেয়ের স্বপ্নকে সম্মান করলেন এবং তার পথ চলার পাশেই দাঁড়ালেন। শ্রীকৃষ্ণ আমাদের শেখান প্রতিটি ব্যক্তির পথ আলাদা এবং সন্তানদের পথ চলার পাশে দাঁড়ানোই সেরা সহায়তা। তাদের স্বপ্ন এবং স্বাধীনতাকে সম্মান জানিয়ে তাদের জীবনকে সমৃদ্ধ হতে দিন। সন্তান যেন সৎ, দয়ালু এবং দায়িত্বশীল হয় সেদিকে নজর রাখুন। একটি ছোট্ট গল্প দিয়ে বোঝায়। একটি ছোট্ট গ্রামে এক দম্পতি রামু এবং সীতা তাদের একমাত্র ছেলে বিক্রমকে বড় করছিল। রামু ছিল একজন সৎ ব্যক্তি কিন্তু পরিশ্রমী, এবং সীতা ছিলেন দয়ালু ও স্নেহময়ী। তারা তাদের ছেলেকে সৎ, দয়ালু ও দায়িত্বশীল মানুষ হিসাবে গড়ে তুলতে চান। ঘটনার এইভাবেই শুরু। একদিন বিক্রম তার মা বাবাকে বলল, বাবা মা, আমি বড় হয়ে শহরে যাব, সেখানে পড়াশোনা করতে চাই। রামু ও সীতা চিন্তা করতে লাগলেন। তারা জানতেন শহরে গিয়ে বিক্রম অনেক পরীক্ষার মুখোমুখি হবে। রামু তাকে শ্রীকৃষ্ণের বাণী স্মরণ করিয়ে দিলেন, দয়া, সততা এবং দায়িত্ব পালন, এই তিনটি গুণ একজন মানুষের জীবনে থাকা উচিত। এবং তারপর বললেন, বিক্রম, তুমি যেখানে যাবে তোমার কাজ হবে সৎ, দয়ালু এবং দায়িত্বশীল। শ্রীকৃষ্ণ আমাদের শেখান একজন মানুষ তার কর্মের মাধ্যমে আত্মার প্রকৃতত্ব প্রকাশ করে। সৎ, দয়ালু এবং দায়িত্বশীল হলে তুমি সমাজের ভালো করতে পারবে। পরিস্থিতি আরও জটিল হয়। বিক্রম শহরে পৌঁছানোর পর শুরুতেই কিছুটা কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হলো। তার সহপাঠীরা তাকে অনৈতিক কাজে অংশ নিতে প্রস্তাব দিল। বিক্রম একটু দ্বিধায় পড়ে গেল। তবে তখন তার মনে পড়ে গেল তার পিতার কথা। সে মনে মনে শ্রীকৃষ্ণের বাণী মনে করে বলল, আমি সৎ, আমি দয়ালু, আমি দায়িত্বশীল হব। বিক্রম সিদ্ধান্ত নিল সে কোনো পরিস্থিতিতেই সৎ হতে এবং অন্যদের সাহায্য করতে পিছপা হবে না। একদিন তার সহপাঠীরা একটি ভুল কাজ করার পর বিক্রম তাদের বিরোধিতা করে এবং তার শিক্ষককে জানায়। শিক্ষক বিক্রমের সততার প্রশংসা করেন। বিক্রম তার মা বাবার শিক্ষা অনুসরণ করে শহরে সৎ এবং দায়িত্বশীল হয়ে বড় হয়ে ওঠে। সে জানত পৃথিবীতে মানুষের মূল্য তার চরিত্রের উপর নির্ভর করে। শ্রীকৃষ্ণের শিক্ষা তার জীবনের পথপ্রদর্শক হয়েছিল। কিছু বছর পরে বিক্রম তার গ্রামে ফিরে আসে এবং তার পিতামাতাকে জানায়, বাবা মা, আমি একজন চিকিৎসক হলাম, কিন্তু আমার জীবনের আসল শিক্ষা আপনারা দুজন দিয়েছেন, সত্য, দয়া এবং দায়িত্ব পালন করার শিক্ষা। রামু ও সীতা গর্বিত হন। তারা জানতেন তাদের সন্তান সত্যিই সৎ, দয়ালু এবং দায়িত্বশীল হয়ে উঠেছে এবং শিক্ষে এবং শ্রীকৃষ্ণের শিক্ষা তার জীবনে প্রভাব ফেলেছে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান একজন মানুষ তার কর্ম এবং চরিত্রের মাধ্যমে তার প্রকৃত পরিচয় প্রতিষ্ঠা করে। সন্তানের মধ্যে সততা, দয়া, দায়িত্বশীলতার গুণাবলী গড়ে তোলার মাধ্যমে তারা সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে পারে। শ্রীকৃষ্ণের বাণী যো মা পশ্যতি সর্বত্র, এই শ্লোক আমাদের শেখায় জীবনের প্রতিটি ক্ষেত্রে সকলের প্রতি ভালোবাসা এবং সমান দৃষ্টিভঙ্গি রাখুন। সন্তানদের এটাই শেখান। পিতামাতার ভূমিকা কেমন হওয়া উচিত সন্তানের প্রতি? একটি কাহিনীর আলোকে বলা যাক তা। শ্রীকৃষ্ণের বলা এই শিক্ষা ব্যাখ্যা করি। শ্রীকৃষ্ণের জীবনে যেমন বহু দিক ছিল, তেমনি তিনি আমাদের জীবনে যে মূল শিক্ষা দিয়েছেন তা হলো সন্তানদের জন্য সঠিক দিশা প্রদর্শন করা, তাদের স্বপ্নকে পাখা দেওয়া এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি যোগানো। এক গ্রামে বাস করত একটি পরিবার, বাবা বিষ্ণু, মা সীতা এবং তাদের ছেলে সুরেশ। সুরেশ ছিল খুব মেধাবী, কিন্তু তার জীবনে একটি বড় সংকট ছিল। সে জানতো না সে কী হতে চায়। ঘটনার শুরু ঠিক এইভাবেই। একদিন সুরেশ তার মা বাবার কাছে এসে বলল, বাবা মা, আমি জানি না আমি বড় হয়ে কি করব। সবাই বলে তুমি ডাক্তার হও, কেউ বলে তুমি ইঞ্জিনিয়ার হও, কিন্তু আমি মনে করি আমার পথ কোথাও হারিয়ে যাচ্ছে। সুরেশের মনটা ভারাক্রান্ত ছিল। বাবা বিষ্ণুর মুখে স্নেহপূর্ণ হাসি ফুটে উঠল। তিনি বললেন, বাবা, তোমার জীবনের পথ তোমাকেই খুঁজে নিতে হবে, কিন্তু আমাদের কাজ হলো তোমাকে দিশা দেখানো, তোমার স্বপ্নকে সজীব করা আর তোমার জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তি যোগানো। মা সীতা বললেন, শ্রীকৃষ্ণ বলেছেন তোমার নিজের পথ তুমি খুঁজে নাও, কিন্তু ভুলবে না আমরা সবসময় তোমার পাশে আছি। পরিস্থিতি আরও জটিল হয়। কিছুদিন পর বুঝতে পারল তার বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে তার আগ্রহের বিষয়গুলো পরিষ্কার হচ্ছে। সে লক্ষ্য করল সে প্রকৃতি এবং পরিবেশ নিয়ে কাজ করতে ভালোবাসে, কিন্তু তার বন্ধু ও পরিবারের কিছু সদস্য তাকে বলছিল, তুমি যদি পরিবেশ সংরক্ষণ করতে চাও তাহলে তোমার ভবিষ্যৎ অন্ধকার। সুরেশ আবার হতাশ হয়ে গেল সুরেশ আবার হতাশ হয়ে গেল। সে মনে করলো, আমি কি ভুল পথ বাছলাম? একদিন তার বাবা বিষ্ণু তাকে একান্তে ডেকে বললেন, সুরেশ, আমি জানি তুমি কি চাও। তুমি যদি প্রকৃতি ও এবং পরিবেশ রক্ষা করতে চাও তাতে কোনো ভুল নেই। শ্রীকৃষ্ণের বাণী মনে রেখো, আপনার কর্ম আপনাকে বাঁচাবে, কিন্তু আপনি যা পছন্দ করেন তাতেই সঠিক ফল পাবেন। আমরা তোমার পাশে আছি, তুমি তোমার পথ চয়ন করো। যদি তুমি পরিশ্রম করো এবং সৎ উদ্দেশ্যে চলো তবে তুমি সফল হবেই। সুরেশ বাবার কথা শুনে দৃঢ় মনোবল নিয়ে তার পথ অনুসরণ করতে শুরু করলো। সে পরিবেশ সংরক্ষণের জন্য বিভিন্ন প্রকল্পে কাজ করতে লাগলো এবং কিছুদিনের মধ্যে তার কাজের প্রশংসা হতে লাগলো। তার মেধা এবং পরিশ্রমের ফলস্বরূপ সে জাতীয় পুরস্কার পেল। কিছু বছর পর সুরেশ তার মা বাবাকে ধন্যবাদ জানিয়ে বলল, বাবা মা, আপনাদের দিশা, সাহস এবং সমর্থন আমাকে পথ দেখিয়েছে। আমি আজ যেখানে পৌঁছেছি তা সম্ভব হয়েছে আপনার শ্রীকৃষ্ণের শিক্ষার জন্য। বিষ্ণু ও সীতা গর্বিত হয়ে একে অপরকে দেখলেন, তাদের সন্তান তাদের শিক্ষা এবং পরামর্শ অনুযায়ী জীবনে সফল হয়েছে। তারা জানতেন তাদের আসল ভূমিকা ছিল সুরেশকে তার পথের দিকে নির্দেশনা দেওয়া এবং তার স্বপ্নের পাখা ছেড়ে দেওয়া। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, একজন পিতামাতার আসল কাজ হলো সন্তানের জন্য সঠিক দিশা প্রদর্শন করা, তাদের স্বপ্নকে পাখা দেওয়া এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় তাদের শক্তি যোগানো। সন্তানের কাছে একমাত্র সেই শিক্ষাই মূল্যবান যা তাদের জীবনের লক্ষ্য অনুসরণ করতে সাহায্য করে। পিতামাতার ভূমিকা তাহলে কেমন হওয়া উচিত? পিতামাতার আসল ভূমিকা হলো সন্তানকে দিশা দেখানো, তাদের স্বপ্নকে পাখা দেওয়া এবং জীবনের চ্যালেঞ্জকে মোকাবিলায় শক্তি যোগানো। শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে কেবল দিশা দেখিয়েছিলেন, তার জন্য সিদ্ধান্ত নেননি, আমরাও তেমন দৃষ্টান্ত অনুসরণ করতে পারি। সন্তানের প্রতি সঠিক প্রত্যাশা রাখুন এবং তাদের ভালোবাসা ও সমর্থন দিয়ে এগিয়ে যেতে দিন। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, প্রত্যেক মানুষই স্বতন্ত্র, তাদের পথ চলা নিজস্ব। আরও পবিত্র বিষয় জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে আপনাদের অনুভূতির কথা লিখতে ভুলবেন না বন্ধুরা। রাধারানী মা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা।